পৌষ মাসে জন্মদিন হওয়ায় মা প্রত্যেক বছর আমাকে এই নতুন গুড়ের পায়েসটি জন্মদিনে বানিয়ে দিতেন, আর সেটি শিখেছিলেন আমার ঠাকুমার কাছ থেকে। মোটামুটি 150 বছরের পুরনো একটি রেসিপি। এখন মা মারা যাওয়ার পর থেকে বাবা প্রত্যেক বছর বানিয়ে দেন। চলো দেখে নিই নতুন গুড়ের পায়েস রেসিপি। সবার প্রথম একটা পাত্রে সামান্য একটু জল দিয়ে ফুল ক্রিম মিল্ক দিয়ে দিলাম এক প্যাকেট বা 500 গ্রাম। দুধ ফুটতে থাকুক। এবার এখানে গোবিন্দভোগ চাল নিচ্ছি এক মুঠো, মানে মোটামুটি ধরে নাও 2 চামচ। গ্রাম হিসেব করলে 25 থেকে 30 গ্রাম। ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। যত ভালো চাল হবে তত পায়েসের গন্ধ অসাধারণ হবে। ভালো করে জলটা ফেলে দিয়ে এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে চাল ভেঙে না যায় আর একটার সাথে একটা লেগে না যায়। এবার দেখো দুধ একবার ফুটে উঠেছিল, আঁচ কমিয়ে এবার দিয়ে দেব ওই ঘি মাখানো চালটা। এতে করে স্মেল অসাধারণ আসবে। এবার বলে রাখি, পুরো প্রসেসটা কিন্তু হবে হাই ফ্লেমে, নজর রাখতে হবে, মাঝে মাঝেই নাড়াতে থাকতে হবে। লো ফ্লেমে করলে চাল মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার অপর একটি পাত্রে 2 হাতা নিয়ে নিলাম দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো মিল্ক পাউডার। এতে করে পায়েসের স্বাদ 10 গুণ বেড়ে যাবে। একবার করে দেখো। ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না লাম্প একদম মিশে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার দেখো অল্প একটু দুধ দিয়ে পুরো মিল্ক পাউডার গোলা দুধটা দিয়ে দিলাম। ভালো করে মেশাতে থাকতে হবে, নাড়াতে থাকতে হবে 10 থেকে 12 মিনিটের জন্য, যতক্ষণ না চাল খুব ভালো সেদ্ধ হচ্ছে। ফুটে উঠবে, বাড়িয়ে দিলে, তারপরে একটু কমিয়ে দেবে, আবার বাড়িয়ে দেবে, এইভাবে কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে। আমাদের বাড়িতে চালের পরিমাণটা এত কম দেওয়ার জন্য এই স্বাদটি কিন্তু অসাধারণ হয়। এইভাবে পায়েস একবার অবশ্যই বানিয়ে দেখো। দেখো চাল কিন্তু পুরোপুরি এখন রেডি হয়ে গেছে 10-12 মিনিটের পর। অনেকে অনেক বেশি চাল দিয়ে থাকো ঠিকই, কিন্তু এইটা একবার করে দেখো। এবার আমি গুড়টা দিয়ে দেব। গুড় এখানে নেব 100 থেকে 110 গ্রাম। এবার কতটা মিষ্টি খেতে চাও সেটা একটা ব্যাপার আছে, প্লাস গুড়টা কতটা মিষ্টি সেটাও একটা ব্যাপার আছে। তাই বলবো একবার পায়েসটা চেক করে নিও। আমি এখানে মেজারিং কাপের 1/3 কাপ গুড় দিয়ে দিলাম। পাটালি গুড় ইউজ করছি।
এটা খেজুর গুড়ের পাটালি অবশ্যই। শীতকালে বাঙালি বাড়িতে পিঠে, পুলি, পায়েস এগুলো লেগেই থাকে। এই রেসিপিটি আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে kitchen talez like subscribe করে পাশে থাকতে ভুলো না। নতুন চ্যানেল, সবাই মিলে পাশে না থাকলে, সাবস্ক্রাইব না করলে ভালো লাগে বলো? এইবার আর কি গুড়টা ভালো করে মিশিয়ে দিলাম, কম আছে এবার কিন্তু আর আঁচ বাড়াবে না। গুড়টা দেওয়ার পর দেখো একটু পাতলা হয়েছে, তাই জাস্ট 2 মিনিটের জন্য এটাকে একটু ফুটিয়ে নেব, মানে ফোটাবো না, রান্না করে নেব। এইভাবে করলে কিন্তু গুড় কখনোই কেটে যাবে না। এইবার অল্প একটু ঘি দিয়ে একটু কাজু আর কিশমিশ ভেজে নেব। এবার বলে রাখি এটা পুরোপুরি অপশনাল। আমার ঠাকুমা কিন্তু পায়েস এসব দিতেন না, আমার মা কাজু দিতেন, কেননা আমি খেতে ভালোবাসি বলে। বাবা কাজু বা কিশমিশ দিয়ে থাকেন। কিশমিশটা ফুলে গোল গোল হয়ে যায়, দেখতে ভালো লাগে, তাই জন্য মেনলি। এবার আঁচ বন্ধ করে দিলাম আর একটা পাত্রে সার্ভ করে দিলাম। পায়েস একটু ঠান্ডা হলে বেশি মজাদার খেতে হয়। লুচি পরোটার সাথে শেষ পাতে যদি এই পায়েস থাকে অসাধারণ হয়। কারোর যদি জন্মদিন থাকে তাহলে তো কথাই নেই। একবার কিন্তু বানিয়ে আমাকে জানাতে ভুলো না। আমরা তো লুচি আলু চচ্চড়ি বেগুন ভাজার পরে শেষ পাতে এই পায়েসটি খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল।
और देखने वालों में बहुत एक्साइटमेंट छाया हुआ है। तो ऐसे एक्साइटमेंट को और बढ़ाने के लिए आ रहे हैं क्रिकेट वर्ल्ड के तीन बड़े स्टार्स, जो खुद आपके सामने एक बहुत ही जबरदस्त अनाउंसमेंट करेंगे।
তোমাদের কেমন লাগলো রেসিপিটি আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর তোমরা কিভাবে বাড়িতে বানাও সেটাও কিন্তু কমেন্টস করে জানিও।
तो 90s ऑब्वियसली मेरे लिए आप इंस्पिरेशन।
ভালো থেকো, নমস্কার।